অনেক ভাই কমেন্ট করতেছেন, রুবেল ভাই শিং মাছের আসলে হিসাবটা দেন। এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে শিং মাছের হিসাবটা দেব ইনশাল্লাহ। এতটুকু হিসাব দিচ্ছি, আমরা লস করি নাই, সীমিত পরিমাণ হলেও লাভে থাকবো ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এই পুকুরে হাঁপা করে শিং মাছ রাখছিলাম। শিং মাছ এত চালাক, ছিদ্র একটা ছিল, মাছ কিছু বাইর হয়ে গেছে। এটাতে আবার আমাদের কাপ মাছের পোনাগুলো আছে, আপনারা অবগত আছেন। শিং মাছটা যদি আমরা এখন ছেঁচে ধরতে চাই তাহলে কাপ মাছগুলো ছোট, অনেক মারা যাবে। আমরা কিছু কাপ মাছ আমাদের শিং মাছের পুকুরে অ্যাড করছি, আর কিছু কাপ মাছ আছে আমরা পেয়ারা বাগান বা অন্যান্য ঝামেলাগুলোর জন্য আদা লাগার জন্য পারি নাই। দুই একদিনের ভিতরেই আমরা এই কাপ মাছগুলোকে ছেঁকে জাল দিয়ে যতটুকু টেনে নিয়ে আবার ধানের জমিতে অ্যাড করা যায়, ওই পুকুরে দেওয়া শেষ। আমরা বাকি মাছটুকু এই ধানেই আবার দিব। ধানও ইনশাল্লাহ পাকে আসছে, ধানে বেশি পরিমাণ পানিও দেওয়া যাচ্ছে না, আবার এটা শেষে আপনাদেরকে শিং মাছের আপডেটটা হিসাবটা দেওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এটাতে প্রচুর মাছ আছে, পানি দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেই দিন আমরা হাপার থেকে অনেক মাছ, মোটামুটি দশ থেকে, আমাদের টার্গেট ছিল তিরিশ মণ মাছ, তার মধ্যে আমরা মোটামুটি সাড়ে বারো মণ মাছ হাঁপাতে পাইছি। বাকি মাছটা কিন্তু এই পানিটাতে আসছে। আমরা মানে দ্রুত গতিতে করতে পারতেছি না, এই রেণুপোনাগুলোকে ধরে অপসারণ করতে পারতেছি না। পেয়ারা বাগানও আসলে ঝামেলার মধ্যে, আদা পেঁপেও ঝামেলার মধ্যে। আসলে একজন কৃষক সব কিছু টাইম টু টাইম করতে হিমশিম খাওয়া যাচ্ছি। তা মাছটা আছে আলহামদুলিল্লাহ, দুই চার দিন আপনাদের হিসাবের একটু গড়মিল যদি মনে করেন। অনেক ভাই কমেন্ট করতেছেন, রুবেল ভাই শিং মাছের আসলে হিসাবটা দেন। কিছু মাছ বিরামপুর আড়তে পাঠাইছিলাম, এখানে কাগজ হিসাব এখানেই আছে, আসলে আমি আনতে যাইতেও পারি নাই, এটাও আমরা নিয়ে আসবো। নিয়ে এসে এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে শিং মাছের হিসাবটা দেব ইনশাল্লাহ। এতটুকু হিসাব দিচ্ছি, আমরা লস করি নাই, সীমিত পরিমাণ হলেও লাভে থাকবো ইনশাল্লাহ। আমাদের লাভ লসগুলো আসলে কৃষিতে এমন আহামরি লাভ থাকে না। যারা আসলে আপনাদেরকে তথ্য দেয় এত লক্ষ টাকা লাভ, এত লক্ষ টাকা লাভ, এগুলো ভুল তথ্য দেয়। আসলে সঠিক তথ্য মাছ চাষ করে আমি একটা ভিডিওতে বলছিলাম কখনোই লাভ করা সম্ভব নয়, মনের আবেগে বলছিলাম। কারণ সেটা হলো ফিডের দাম বেশি, কৃষি প্রতিটা পণ্য দিয়েই ফিড তৈরি হয়, ফিডের দাম বেশি, মাছের দাম কম। আলহামদুলিল্লাহ মাছের দাম কম আছে, আমাদের কৃষক খাবে, মাছে ভাতে বাঙালি এই স্লোগানে দিছি। আল্লাহ যদি একটু না দয়া করে ফিড মেলাওয়ালারা আমাদের প্রতি সহানুভূতি দেখে যদি ফিডের দাম কমে দেয়, তাহলে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ। ধানের দাম কম আছে, ধান কম আবাদ করি নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক করাছে। একটু যদি সহানুভূতি করে দাম পাইতাম তাহলে তো আমরা লাভবান, কিন্তু পাবো না। আমি যে গন্ধ পাচ্ছি ভিতর থেকে, তাতে ছয় সাতশো টাকা ধানের মন, কিন্তু এক বস্তা ইউরিয়ার দাম ঠিকই সাড়ে তেরোশো টাকা। এক বস্তা টিউনিশি আপনি বাজারে টাকা হলেও কিনতে পাবেন না। সবাই আমরা আসলে সংকটের মধ্যেই থাকি, তারপরেও আমাদের জীবন চলমান, আমরা যুদ্ধ করে জীবনকে চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন সবার একটা সমঝোতা, সবাইকে সবার প্রতি বুঝ। আজকে যদি ফিড মেলাওয়ালারা বুঝতো যে আসলে মাছের দাম নাই, আমরা ফিডের দাম প্রতিনিয়ত কেন বাড়ে, আমরা স্বীকার করতাম যে কৃষি পণ্যের দাম আছে, শুধু মাছের দাম কম তা নয়, ভুট্টার দাম কম, ধানের দাম কম, যেগুলা দিয়ে আলুর দাম কম, যেগুলা দিয়ে ফিড তৈরি হয়। কিন্তু সেখানে আবার বিপরীত ধর্ম, জানি না, আমরা অত বড় মাথা নয়, তারপরেও আমরা চেষ্টা করতেছি এবার কাপ মাছ নিয়ে, যাতে আমি যেমন সার নিয়ে আমি মাথা ঘামাই না, সার ছাড়াই ধান করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়। এই বছর আমি মাথা ঘামাচ্ছি ফিড ছাড়া কিভাবে মাছ করা যায়, ফিড না খেলে কিভাবে মাছ করা যায়, লাভ যদি একটু কমও হয়, আমি খুব জেদি লোক, এবার ফিড ছাড়া মাছ চাষ করার জন্য প্ল্যান করছি। প্রিয় দর্শক, যে কথাটা বলবো, শিং মাছটা এখানে আমাদের আছে, এটা ধরে একটু অপেক্ষা থাকুন, আমরা হিসাব দেবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আমরা চলমান গতিতে আছি, আমরা চলতে চাই, যুদ্ধ করে বাঁচার নামই জীবন, হতাশার নামই জীবন, সফলতার নামই জীবন। আমরা একদিনে সফলতা অর্জন করতে পারবো না, অনেক ত্যাগ তিতিক্ষার পর যেমন একটা ছাত্র ভালো একটা রেজাল্ট নিয়ে বাড়ি ফিরে বাবা মার মুখ আনন্দ করে, আমরাও কৃষিতে আসছি এ দেশবাসীকে একটা ভালো রেজাল্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। হয়তো সময় লাগতে পারে, আমরা জাদু মন্ত্র কিছুই জানি না, হুট করে জাদু করে আপনাদেরকে লাভ দেখাবো। আমরা যে জিনিসগুলাতে ঠিকই সেই জিনিসগুলাতেই শিক্ষা অর্জন করি ইনশাল্লাহ। একদিন না একদিন দেখবেন আমরা কারো উপর নির্ভরশীল হব না, শুধু আল্লাহর উপর নির্ভরশীল হব ইনশাআল্লাহ। এই স্বপ্ন নেই কৃষিতে আসছি, এই স্বপ্ন চলমান রাখছি, আমি ভবিষ্যতে চলমান রাখার জন্য চেষ্টা করছি। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।